প্রধানমন্ত্রীর মেয়াদ এবং একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে গণভোট দেওয়ার কোনো বিকল্প নেই। এটা অন্য কোনোভাবে সমাধান হবে না, হচ্ছে না। দর্শক, আপনার মতামত জানাবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হওয়া উচিত, এ বিষয়ে আইন কি হওয়া উচিত এবং কত বছর তিনি দায়িত্বে থাকতে পারবেন, কত বছরের বেশি থাকতে পারবেন না, এ বিষয়ে আপনার মতামত জানাবেন। দিন শেষে গণভোট সমাধান। যেহেতু এ বিষয়ে ইখতিলাফ, ইখতিলাফ বলতে শুধু একটি দল এবং তার কিছু পকেট মিত্র, আর সমগ্র জাতি এ বিষয়ে একমত। এখন একটি দলের কারণে কোনো গুরুত্বপূর্ণ সংস্কার আটকে থাকতে পারে না, যার ফলে জনগণ যেটা চায় সেটা হবে। আর জনগণের চাওয়া বুঝতে হলে আপনাকে গণভোটে দিতে হবে। কারণ গণভোটে তো আর দুনিয়ার সব বিষয় দিতে পারবে না, জনগণ তাহলে ভোট দেওয়ার সময় বুঝবে না আমি কোনটার পক্ষে দিচ্ছি। এই জন্য মৌলিক কিছু বিষয় গণভোট দিতে হবে যেটা সরাসরি সংবিধানের সাথে সম্পর্কিত, আর যেসব বিষয় ঐক্যমত হবে না কিন্তু মৌলিক, তার মধ্যে এই প্রধানমন্ত্রীর মেয়াদ এবং কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এটা একটা বিষয়। প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়ে ঐক্যমত আসেনি bnp সহ তিন দল, আলী রিয়াজ, মানে প্রস্তাবটা সরকারের, কিন্তু bnp সহ তিনটি দল তারা চায় ওই তারেক রহমানের খায়েশ পূরণ করতে, যে যতদিন তারেক রহমান আছে ঘুরে ফিরে তিনি প্রধানমন্ত্রী হবেন, এখানে কোনো নির্দিষ্ট মেয়াদ বেঁধে দিতে bnp রাজি নয় এবং এইখানে সংস্কার করতে রাজি নয় যে এটা পরবর্তী পার্লামেন্ট দেখবে, মানে ধান্দাবাজি। এজন্য বলবো যে না, এটা মৌলিক ছাত্র জনতার অভ্যুত্থানের বা আমাদের যে সংস্কারের কথা বলি, এই সংস্কারের মৌলিক একটা পার্ট। তো এই জায়গাটায় গণভোট দিয়ে সমাধান করতে হবে, এর কোনো বিকল্প নেই। যেহেতু ঐক্যমতে আসেনি, এখন কোনো একটা বিষয় যদি অধিকাংশ জনগণ চায়, seventy eighty percent ninety percent জনগণ চায়, বিএনপির মানুষও চায় যে এক ব্যক্তি দশ বছরের বেশি জীবদ্দশায় প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবার দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কখনো, মোট দুইবারের বেশি হতে পারবে না। এটা বিএনপির লোকজনও চায়। উন্নত রুচির বা পলিটিক্যাল সায়েন্স বোঝেন, উন্নত দেশের কাঠামো জানেন, যেমন যুক্তরাষ্ট্রে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যায় না, মানে প্রেসিডেন্ট হওয়া যায় না। এটা পৃথিবীর অধিকাংশ দেশে এই সিস্টেম। তো সেখানে আর বাংলাদেশে কেন হতে হবে, কেন আর কেউ নাই যে একজন ব্যক্তিকে দশ বছর বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে? এত লোকের কি আকাল পড়েছে নাকি? এটার পক্ষে আপনার কেন ইচ্ছা মতো প্রধানমন্ত্রী হতে পারবে পনেরো বিশ তিরিশ চল্লিশ বছর, এটা কোনো যুক্তি নেই এর পক্ষে। অতএব এখানে যদি গণভোট দেওয়া হয় তাহলে দেখবেন যে বিএনপির লোকজনও ভোট দিবে যে না, বিএনপির মধ্যে যারা স্থায়ী কমিটির সদস্য আছে তারাও ভোট দিবে এটার পক্ষে যে না, এক ব্যক্তি দশ বারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। উপরে তো তারেক রহমানের ভয় বলতে পারে না, কারণ খায়েশটা তারেক রহমানের। স্থায়ী কমিটির অনেক সদস্য চায় যে আমি রাজনীতি করি, আমার যোগ্যতা আছে, আমি যদি কোনো সিস্টেমে বা প্রক্রিয়া, সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হতে পারি, তাহলে কেন পারবো না? কিন্তু ওই তারেক রহমানের সিস্টেম করে থাক করা থাকলে তাহলে আর কোনোদিন বিএনপির কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা তো বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও চায় না, তারাও চায় যে ঠিক আছে তারেক রহমান মোট দুইবার দশ বছর থাকবে, তারপরে আমরা অন্য কেউ হব। এজন্য যদি গোপন ব্যালটে গণভোটের ব্যবস্থা করা হয়, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাও বিএনপির এই অবস্থানের পক্ষে ভোট দিবে না, তারা ভোট দিবে সরকারের সংস্কারের পক্ষে যে না, এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। স্থায়ী কমিটির সদস্যরা, আপনি নিশ্চিত থাকেন, এটা বাস্তবতা। কারণ তারা তারাও এতে বিরক্ত, এই পরিবারতন্ত্রে তারাও বিরক্ত, কিন্তু বলতে পারছে না, বললে তো চাকরি থাকবে না, শেষ। কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন না বলে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলেও বিএনপি সহ তিনটি রাজনৈতিক দল এতে দ্বিমত পোষণ করছে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী। মূলত একটি দল, আর তিনটি দল কারা? ওরা বিএনপির পকেট মিত্র, bnp সিট পার্টি। বিএনপি তাদেরকে একটা সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে তাদের পক্ষে এখন হুয়াক্কাহু করাচ্ছে। কোনো আচ্ছা, যে দল বাকি আরো বিএনপি সহ আরো যে দুইটা দল যারা এই প্রস্তাবের সাথে একমত নয়, তারা কারা? তাদের পরিচয় কি? তারা কাকে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী বানাতে চায়? এগুলো কোনো উত্তর পাওয়া যাবে না। উত্তর একটাই যে বিএনপির সাথে হুয়াক্কাহু। হুয়াক্কাহু বুঝেন? মানে সে খেকশিয়াল, তারা একজনে যদি ডাক দেয় তাহলে ওই এলাকার সমস্ত খেকশিয়াল একসাথে ডাক দেয়। এটা আপনি যদি যশোর ক্যান্টনমেন্ট এরিয়া বা বিভিন্ন জায়গায় আগের মতো নেই খেকশিয়াল, এখন যান খেকশিয়াল অধ্যুষিত এলাকায়, তখন সন্ধ্যার পরে আপনি দেখবেন ওরা একটা পাল, একটা গোষ্ঠী, ওদের সিস্টেম, ওটা একটা কালচার যে একজনে ডাক দিলে সবাই ডাক দিবে। তা বিএনপির সাথে এরকম কিছু দল এইভাবে হুয়াক্কাহু করে। তিনি বলেন, দীর্ঘ আলোচনা শেষে আমরা সুস্পষ্ট এক জায়গায় এসেছি যে একজন ব্যক্তি দশ বছর বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরকম একটি জায়গায় আসার পর আমরা এখনো ঐক্যমতে পৌঁছাতে পারিনি। আলোচনার পরে তিনটা দল ভিন্নমত পোষণ করে তারা বিষয়টি পুনর্বিবেচনার কথা বলছে। এগুলো ওই গণভোটের কোনো বিকল্প নেই, এজন্য কথা একটাই যে এগুলো গণভোটে দিন। এটা বলেছেন আলী রিয়াজ নিজে, যে না, মানে আলী রিয়াজের বক্তব্যে হতাশার ছাপ আছে, এটা আলাদা আলোচনার দাবি রাখে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বিষয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, সারাদিন আলোচনায় আমরা দু তিনটি বিষয় নিয়ে কথাবার্তা বলেছি। আরেকটি হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ, আরেকটি হচ্ছে সংবিধান রাষ্ট্রের মূলনীতি নিয়ে। রাষ্ট্রের মূলনীতি নিয়েও নানান ইখতিলাফ আছে। এনসিপি স্পষ্ট বলে দিয়েছে যে মুজিবীয় সংবিধান, ভারতের সংবিধান, বাহাত্তরের সংবিধানের কোনো মূলনীতি আমরা মানি না। বাহাত্তরের সংবিধানের মূলনীতি না মানা মানে বাহাত্তরের সংবিধানই মানে না। এখন সংবিধান শুধু বাংলাদেশের না, পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধানের অনেক বিষয় তো একই হবে।
কিন্তু মূলনীতি ইগনোর করার অর্থ হচ্ছে এই তরুণ প্রজন্ম বাহাত্তরের সংবিধানকে লাথি মারে। আমিরে jamaat বলেছিলেন বাহাত্তরের সংবিধান ভারতের সংবিধান। ছাত্র জনতাও এই বাহাত্তরের সংবিধানকে ভারতের সংবিধান, মুজিবীয় সংবিধান, মুজিববাদী সংবিধান মনে করে, যার ফলে বাহাত্তরের সংবিধান কোনো মূলনীতি তারা চায় না। তারা তো সংবিধান বাতিল চায়, তারা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান চায়। এটা করতে হবে, এই সংবিধানকে আমরা মানি না, এটা ভারত তৈরি করে দিয়েছে, ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এই মুজিববাদী সংবিধান বাংলাদেশে চলতে পারে না, চলবে না। প্রধানমন্ত্রী মেয়াদ বিষয়ে রাজনৈতিক দলগুলো আলোচনা বিষয়ে আলী রিয়াজ বলেন, কোনো ব্যক্তি যদি দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব করতে পারবে না বলে পারবে না বলে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়েছে। কিন্তু bnp, এনডিএম ও এলডিপি এরা কারা? এলডিপি আবার কি? কর্নেল অলি খালেদা জিয়ার সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা, শুধু স্থায়ী কমিটির সদস্যরা যখন দেখা করতে অ্যালাউড হন, তখন অন্য দলের হয়েও এলডিপির কর্নেল অলি কিন্তু সুযোগ পান খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করা, করোনার মধ্যেও। এর অর্থ কি? আসলে বিএনপির এজেন্ডার বাইরে এলডিপির কোনো এজেন্ডা আছে কিনা, এটা প্রশ্ন। আর এটা হতে পারে এলডিপির যে আসলে কর্নেল অলি ছাড়া কোনো নেতা নেই, অতএব তিনি ছাড়া আর কে আছে, এজন্য যতদিন তাকে রাখা যায়। তারা তাদের তাদের নির্ধারণী পর্যায়ে আলোচনা করে আবার কমিশনের সঙ্গে আলোচনার কথা বলছেন। তারা মনে করেন এই বিষয়ে বিষয়ের সঙ্গে অন্যান্য বিষয় যুক্ত, বিশেষ করে এনসিসি গঠন, উচ্চকক্ষ কীভাবে গঠন হবে তা। তো এর এর মাধ্যমে মূলত আলোচনাকে দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলা এবং আলোচনা যেন ফাইনাল পর্যায়ে না যায় এরকম একটা চেষ্টাও আছে। এবং বিএনপি তো বলছেই যে ঠিক আছে এটা থাক, এটা পরবর্তী পার্লামেন্ট দেখবে, এটি হচ্ছে ধান্দাবাজি। কিন্তু না দর্শক, গণভোট দিতে হবে মৌলিক সংবিধান রিলেটেড মৌলিক বিষয়গুলোতে, তারপরে জনগণ সেখানে ভোট দেবে। এবং আমরা বিশ্বাস করি বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও বিএনপির এই অবস্থানের বিপক্ষে গোপনে ভোট দিবে।